আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চরাঞ্চলের বিভিন্ন বৈচিত্র্যময় দৃশ্য। চরাঞ্চলের মেঠোপথ রাস্তা, এই রাস্তাটা 2 মাস ধরে করা হয়েছে। এখানে রাস্তায় প্রচুর পরিমাণ বালি ফেলা হয়েছে। বর্ষার সময় ডুবে যায়, মানুষের চলাচলে সমস্যা হয়। আর আমাদের চরাঞ্চলে প্রত্যেক বাড়িতেই কিন্তু দেখতে পাচ্ছেন কলা গাছ, ওগুলো হচ্ছে কলা গাছ, বিসি কলা। আর সামনে ফসলি জমি, তিলের জমি, তিলের সাথে ধান বোনা হয়েছে। শুরুতে তিল কেটে ফেলা হবে, এরপর ধানগুলো থেকে যাবে। আর চরাঞ্চলের নতুন বসতি দেখেন। আর রাস্তার পাশ দিয়েই ফসলি মাঠ দেখতে পাচ্ছেন। আর চরাঞ্চলে আসলে প্রত্যেকটা জায়গাতেই বালি, এঁটেল মাটি নাই বললেই চলে। আর এরকম এলাকা আপনাদের কোথাও যদি থাকে কমেন্ট করে জানাবেন। খোলাভাবে আমাদের এখানে হাঁস মুরগি গবাদি পশু পালন করে থাকে। এখানে দেখেন দেশাল মোরগ, ঘোড়ার গাড়ি রাখা আছে। আর সামনে হচ্ছে গৃহস্থ বাড়ি। আর গৃহস্থ বাড়ি ডোয়া দিয়ে লাগানো আছে ঘাস। আর এগুলো হচ্ছে ধানের ক্ষেত। এই ধানে তেমন একটা খরচ হয় না, এখানে শুধুমাত্র আগাছা পরিষ্কার করে দিলে এই ধানগুলো খুব সহজে বেড়ে ওঠে। এই ধানের ইউরিয়া সারটা শুরুতে দিতে হয় ধানটা মোটা এবং বেড়ে ওঠার জন্যে। তাছাড়া অন্য কোনো কীটনাশক সাধারণত এই ধানে ব্যবহার করা হয় না। আর সামনে দেখতে পাচ্ছেন কৃষক জমি কুপিয়ে ফসল বুনবে। আর ওরা হচ্ছে এখানে ঘাস বুনেছিল গরুর জন্যে। আর চরাঞ্চলের মানুষ আসলেই পরিশ্রমী। দেখতে পাচ্ছেন এখানে কৃষক কাকা ঘাস কেটে বাড়ির দিকে রওনা হচ্ছেন। আর দেখতে পাচ্ছেন চরাঞ্চলের মানুষের বিভিন্ন বৈচিত্র্যময় কাজকর্ম। আসলেই এই চরাঞ্চলের জীবনযাত্রাটা একটু অন্যরকম, অন্য এলাকার চেয়ে একটু ভিন্ন চরাঞ্চলের জীবনযাপন। তো গাইস, আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।